আমি এখন নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত পদ্ম শাপলা বিলে অবস্থান করতেছি। তো আজকের এই ভিডিওতে পদ্ম শাপলা বিলের সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। পদ্ম শাপলা বিলের লুকায়িত যেই সৌন্দর্যগুলো রয়েছে সব সৌন্দর্য আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। এমনিতে শাপলা বিলের নাম শুনলে আমাদের মনে পড়ে যায় বরিশালের সাতলা বিলের কথা, কিন্তু আজকে আমি আপনাদেরকে ঢাকার কাছেই খুব সুন্দর একটি শাপলা বিলে ঘুরিয়ে নিয়ে আসব। আজকে আমি আপনাদেরকে ইউনিকভাবে ঘোরাবো এই পদ্ম শাপলা বিল, কারণ সবাই যদিও শুকনোর সময় এখানে ঘুরতে যায়, কিন্তু আজকে আমি আপনাদেরকে ঘুরাবো বৃষ্টির মধ্যে। তো কতটা আনন্দদায়ক ছিল আমাদের এই ঘোরাঘুরি তা আজকের এই ভিডিওতে দেখতেই পারবেন। খুব কম খরচে আপনি কিভাবে এই শাপলা বিল থেকে ঘুরে আসবেন তার একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। কিভাবে যাবেন, কত টাকাই বা খরচ হবে এবং এই শাপলা বিল প্রবেশের টিকিট মূল্য কত টাকা, সবকিছু ডিটেলসে থাকতেছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা জেনে নেই কিভাবে আমরা শাপলা বিল আসব। রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি প্রথমেই চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। যদিও কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে কাঞ্চন ব্রিজ হয়ে তারপর পদ্ম শাপলা বিলে যাওয়া যায়। আপনি পদ্ম শাপলা বিলে যেতে চাইলে আপনাকে একটা কথা মাথায় রাখতেই হবে, কারণ পদ্ম শাপলা বিলে সকাল 6টা থেকে 8টার মধ্যে আপনাকে থাকতে হবে। তা না হলে আপনি পদ্ম শাপলা বিলের প্রপার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। তার জন্য আপনাকে কুড়িল বিশ্ব রোড থেকে সিএনজি রিজার্ভ নিয়ে ডিরেক্ট চলে যেতে পারবেন পদ্ম শাপলা বিল। এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 300 থেকে 400 টাকা। অন্য আরও একটি ওয়ে আছে, এর জন্য আপনাকে আসতে হবে সর্বপ্রথম গাউসিয়া, দেন গাউসিয়া থেকে বিআরটিসি বাসে করে আপনাকে চলে যেতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে অটো রিজার্ভ নিয়ে আপনি চলে যেতে পারবেন পদ্ম শাপলা বিলে। এক্ষেত্রে আপনার খরচ পড়বে 150 থেকে 200 টাকা। আর হ্যাঁ, আপনি অবশ্যই সিএনজি কিংবা অটো ড্রাইভারকে বলে রাখবেন জিন্দা পার্কের পাশে যেই পদ্ম শাপলা বিল রয়েছে আমি ওইখানে যাব। এছাড়াও আপনি চাইলে পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারেন, ওখানে গাড়ি পার্কিং করার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। দেখতে দেখতে আমরা পদ্ম শাপলা বিলের মেইন গেটের সামনে চলে এসেছি। গেটের সামনেই দেখতে পারবেন শাপলা ফুল এবং পদ্ম ফুলের তোড়া, যা যথাক্রমে 50 থেকে 100 টাকা বিক্রি করে থাকে। আর ফুল নিতে চাইলে আপনাকে এখান থেকেই নিতে হবে, কারণ রিসোর্টের ভিতরে প্রবেশ করার পর ওখান থেকে ফুল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ। তাই যদি শাপলা কিংবা পদ্ম ফুল নিতে চান তাহলে এখান থেকেই নিয়ে নেবেন। পদ্ম শাপলা বিল প্রবেশ করার জন্য এখান থেকে আপনাকে জন প্রতি 50 টাকার বিনিময়ে একটি টিকিট ক্রয় করতে হবে। আমি অলরেডি একটি টিকিট কিনে নিয়েছি, এবার আমার প্রবেশ করার পালা। তো প্রবেশ করার সময় আপনি সুন্দর একটি ব্রিজ দেখতে পারবেন, এই ব্রিজ দিয়ে আপনাকে যেতে হবে রিসোর্টের ভিতরে। আর হ্যাঁ গাইস, পদ্ম শাপলা বিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, আর এখানের কোনো অফডে নাই। সপ্তাহের যে কোনো দিন গেলেই আপনি প্রবেশ করতে পারবেন। ব্রিজ দিয়ে যাওয়ার সময় হাতের ডান দিকে দেখতে পারবেন অনেক লাল শাপলা এবং পদ্ম ফুল ফুটে রয়েছে।
এই ব্রিজ ধরে একটু সামনে আসার পর আপনি দেখতে পারবেন একটি ক্যান্টিন। এই ক্যান্টিনের ব্যাপারে একটু পরে আসতেছি ভিডিও শেষে। তো এরপর একটু সামনের দিকে গেলে দেখতে পারবেন বিশাল একটি খোলা জায়গা রয়েছে, যেখানে আপনি ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে পারবেন। এর বাম দিকে রয়েছে একটি নামাজের ঘর। আপনারা যারা নামাজ পড়তে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারা এখানে নামাজ পড়তে পারবেন। তারই পাশে রয়েছে একটি ওয়াশরুম, আপনি চাইলে এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন এবং যাবতীয় সকল কাজ এখানে সম্পন্ন করতে পারবেন। আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন এই রিসোর্টের বিভিন্ন জায়গায় দোলনা রয়েছে। এই দোলনাগুলোতে আপনি ফ্রিতেই চড়তে পারবেন, এর জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এরপর একটু সামনের দিকে আগালেই আমাদের চোখে পড়বে পদ্ম শাপলা বিল। পদ্ম শাপলা বিলের সৌন্দর্য এক মুহূর্তে আপনার মনকে কেড়ে নেবে, কারণ এত সুন্দর লাল শাপলা এবং পদ্মফুল ফুটে রয়েছে বিলের মধ্যে, যা সত্যি খুব সুন্দর। পদ্ম শাপলা বিলের পাশেই দেখবেন কিছু দোলনা রয়েছে, যেখানে বসে আপনি সুন্দর ফটোশুট এবং ভিডিও করতে পারবেন। গত বছর এই দোলনা নিয়ে মারামারি হলেও এই বছর দোলনার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা পর্যাপ্ত ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ওখানে ফটোগ্রাফার আছে কিনা। হ্যাঁ, ওখানে ফটোগ্রাফার আছে, আপনারা হায়ার করে খুব সুন্দর সুন্দর ছবি তুলে নিতে পারবেন। এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, এটা হচ্ছে ওই স্পটের সবথেকে সুন্দর একটি এক্সপিরিয়েন্স। আপনি যদি এখানে ঘুরতে যান তাহলে এইটা কখনো মিস করবেন না। এই শাপলা বিলে ঘোরার জন্য আপনি ছোট ছোট নৌকা পেয়ে যাবেন। এই নৌকায় উঠতে হলে আপনাকে গুনতে হবে 300 টাকা এবং সময় থাকবে মাত্র 40 মিনিট এবং প্রতিটি নৌকায় তিনজনের বেশি ওঠা যাবে না। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই মূলত নৌকায় ওঠা হয়। আর নৌকায় উঠতে হলে আপনাকে অবশ্যই জুতা খুলে রেখে যেতে হবে। নৌকার সিরিয়ালের জন্য আপনি পাশেই লোক দেখতে পাবেন, তারা আপনার কাছ থেকে 300 টাকা নিবে এবং আপনার নাম লিখে রাখবে। সিরিয়াল আসলে আপনার নাম ধরে ডাক দেওয়া হবে, আপনি একটু খেয়াল রাখবেন। এবার চলুন নৌকায় ওঠা যাক। নৌকায় ওঠার পর আপনি নৌকার মাঝিকে বলবেন যে এখানে বেশি ফুল আছে, আপনি ওইখানটাতে নিয়ে যান, এবং মাঝি আপনার কথা মতো আপনাকে ওইখানে নিয়ে যাবে এবং সুন্দর এই দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন এবং ফটোশুট করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন সময় কিন্তু মাত্র 40 মিনিট। শাপলা ফুল বর্ষা এবং শরৎকালে পর্যাপ্ত দেখা যায়, যার সিজন হচ্ছে এখনই। ইংরেজিতে হিসেব করলে আগস্ট থেকে অক্টোবর মাস হচ্ছে শাপলা ফুল ফোটার সবথেকে আদর্শ মাস। আপনি যদি পদ্ম শাপলা বিল ঘুরতে যেতে চান তাহলে আপনি অবশ্যই আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। অনেক ইনফরমেশন আপনাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি, তো এবার আমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি আপনাদের সাথে।
বাইরে ভাই আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিল, তবে বৃষ্টি একবার প্রচুর পরিমাণে বেশি হয়ে গেছে, একটু আর একটু কম থাকলে আসলে ভালো লাগতো এই ওয়েদারটা। তো ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর আছে, আর তার সাথে এই পদ্মবিলটাও অনেক সুন্দর। আপনি চাইলে এখানে আসতে পারেন, সুন্দর একটি সময় কাটাতে পারবেন এখানে আসলে। তবে আজকে বৃষ্টির কারণে একটু কষ্ট হইতেছে আমাদের, একদম অতিরিক্ত বৃষ্টি দেখা যাইতেছে।
মামাই হাসাহাসি করতেছে খুব, যাক মামাই খুব ভালো একজন মানুষ, আমগুলোকে অলরেডি মিলে গেছে। আমরা মানুষটাই এমন, জেনে যায় হেনি মিলে যায়। তো মামা অনুভূতি কিরকম এই বৃষ্টির মধ্যে?
অনুভূতি তো খুব ভালো,
যাক অনুভূতি ভালো হইলি ভালো,
ঠান্ডাও আছে জ্বরও আছে, সব মিলাই দিলে অনুভূতি খুব ভালো, খারাপ।
যাক
আমরা আসলে সব ভিজে একাকার ভাই, এদিকে গেঞ্জি শার্ট প্যান্ট সব ভিজে গেছে গা।
তো এখানে আসার পর দেখলাম অনেকেই ফটোশুট করতেছে, তারপর অনেকেই দোলনায় বসে আছে, দেন অনেক মানুষজন নৌকায় উঠে তাদের মন মতো ছবি তুলতেছে। তো আমরা যেটা লক্ষ্য করলাম, আপনি যদি একদিনের জন্য ঢাকার খুব আশপাশ থেকে ঘুরে আসতে চান তাহলে পদ্ম শাপলা বিল অবশ্যই একবার হলেও আসবেন। পদ্ম শাপলা বিলের এই রিসোর্টে সুন্দর একটি ক্যান্টিন রয়েছে, যা অলরেডি এখন দেখতেই পাচ্ছেন। তো ক্যান্টিনের ভিতরে চারটা মেনু রয়েছে এখানে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এখান থেকে চারটা মেনুর যে কোনো একটি মেনু আপনি চুজ করে নিতেই পারেন। তো আমরা চুজ করেছিলাম ডিম এবং খিচুড়ি। বাইরে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে সাথে ডিম খিচুড়ি সত্যি অসাধারণ। আর একটা কথা না বললেই নয়, এখানে ডিম খিচুড়িটা পর্যাপ্ত ভালো ছিল। তো আপনারা চাইলে সকালের নাস্তাটা এই ডিম খিচুড়ি দিয়ে বা অন্যান্য যেই মেনুগুলো আছে এগুলো দিয়ে সেরে নিতেই পারেন এখান থেকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের পদ্ম শাপলা বিলের ভিডিও। আর হ্যাঁ গাইস, এখান থেকে হাফ কিলোমিটার দূরে রয়েছে জিন্দা পার্ক। আপনি চাইলে জিন্দা পার্ক থেকে ঘুরে আসতে পারেন। আর খুব শীঘ্রই আমার চ্যানেলে জিন্দা পার্ক নিয়ে ডিটেলস একটি ব্লগ আসবে, দেখার দাওয়াত রইল।
তো আজকে আমাদের শাপলা বিলের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পিছনে অলরেডি একটা বোর্ড আইসা বলছে, এই তো লাগে গেছে গা, প্রায় একটু লেগে লাগে না। তো যাই হোক গাইস, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।